খালাম্মা, ও তো বেশ কিছুদিন যাবৎ থিয়েটারে যাচ্ছে না, তাই খোঁজ নিতে এলাম।
ওর যে কি হয়েছে বাবা, কতদিন থেকে ঘর থেকে বের হয় না।
ওর চেহারা এমন হয়েছে কেন? কি হয়েছে ওর?
না মানে
কুসুম শোনো, দলের অবস্থা খুবই খারাপ যাচ্ছে। যে কিনা দলটাকে সন্তানের মতো আগলে রাখতো, সেই সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছে।
কি কি হয়েছে?
খালাম্মা, কি হয়েছে? ওরা এমন করছে কেন?
আসলে ও শিবলিকে অনেক বেশি ভালোবাসতো তো, শিবলির হত্যা মেনে নিতে পারছে না বাবা।
হ্যাঁ খালাম্মা, আপনি ঠিকই বলেছেন, শিবলি ভাইয়া খুব ভালো মানুষ ছিল। এভাবে যদি ভালো মানুষগুলো সন্ত্রাসীদের হাতে নিহত হয়, তাহলে দেশ এগিয়ে যাবে কি করে? কুসুম, আমরা কিন্তু বসে নেই, আমরা মিছিল করছি, আমরা সন্ত্রাসীদের বিচার চাইছি, ফাঁসি চাইছি। তুমি তাড়াতাড়ি ভালো হও, দলে আসো। আমরা কেউ বসে নেই, আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। খালাম্মা, তাহলে আজ আসি।
আচ্ছা বাবা, এসো।